অভিযুক্ত ব্যক্তিকে আদালতে আনার পথে এই যে ডিম বা পানি, পানির বোতল ছুঁড়ে মারা হয়, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়, এইটা অত্যন্ত ঘোরতর অন্যায় এবং আমরা তীব্র নিন্দা জানাই।
আসামিকে ডিম ছুড়ে মারা অন্যায়, বললেন জেড আই খান পান্না।
পরিবর্তন কিন্তু যারা ক্ষমতায় আছেন তারা দেখতে পাচ্ছেন, অ্যাজ জনগণ আমরা কিন্তু এই পরিবর্তনটা দেখতে পাচ্ছি না। একটা দেখতে পাচ্ছি ভালো লক্ষণ, সেটা হলো যে এখন আমাদের মারে নাই, গায়ে হাত দেয় না, এখানে দেয় না, বাট লোয়ার কোর্টে কিন্তু দিচ্ছে, যেটা অত্যন্ত ঘোরতর অন্যায়। পেশাগত কারণে কখনো কারো গায়ে বা ইনসাল্ট করা বা ই করা এটা ঠিক না। এবং অভিযুক্ত ব্যক্তিকে আদালতে আনার পথে এই যে ডিম বা পানি, পানির বোতল ছুঁড়ে মারা হয়, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়, এইটা অত্যন্ত ঘোরতর অন্যায় এবং আমরা তীব্র নিন্দা জানাই।